Hello friends, welcome to our channel Sulekhar Poribar. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো মার বাড়ি থেকে চলে আসবো, সেজন্য মা রান্না করলো আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ।
তো আজকে বাড়ি যাচ্ছি আর মা যাবে বাজারে, মা একটু দরকার আছে, সেজন্য মা আমাকে টোটোতে তুলে মা আবার চলে আসবে দরকার মিটিয়ে।
তারপরে দেখতে পাচ্ছি,
আমরা যে রাস্তায় বেরিয়ে পেরেছি, আজকেও হেঁটে হেঁটে যেতে হবে, কারণ বৃষ্টির জন্য এই যে রাস্তা কাদা, নদীর বেরিয়ে রাস্তা।
তো আমি মাকে বলছি, মা আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি, আমাকে একটু ভিডিও করে দেখাও যে শাড়িটা কেমন লাগছে, শাড়িটা পরেছি আমি। সেই জন্য মাকে বললাম, আর মা ভিডিও করে দিচ্ছে একটু। এই যে এটা হচ্ছে মায়ের শাড়ি, আমি অন্য শাড়ি পরে এসেছি, আবার যাওয়ার সময় একটা অন্য শাড়ি পরে যাচ্ছি।
তো এই নদী থেকে, বেতনি নদী আমাদের নদীর নাম, তো এই নদী থেকে সব মানুষজন কাঠ তোলে, নদীতে ডুবে, নদীর জলে ডুব দিয়ে এই কাঠগুলো তোলে, সব জ্বালানি হিসেবে ব্যবহার করে।
ওদিকটাই ছিল ঝাউ, আমাদের বাড়ির পাশাপাশি ছিল ঝাউয়ের, মানে একদিকে পুরো ঝাউয়ের গাছ, আর এটা হচ্ছে সোনাঝুরি গাছ। পাশে দেখো সবুজ পাতা আর হলুদ ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে। আর ছাতা নিয়েছি, মানে মেঘ মেঘ করছে আর হালকা মেঘ মেঘ করছে, দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে, তো সেই জন্য ছাতাটাও নিয়ে নিয়েছি। আর এই দেখো কিছুটা রাস্তা কাদা, আবার কিছুটা রাস্তা শুকনো। তারপরে নদীর রাস্তা পার হয়ে চলে এলাম ঢালাই রাস্তার কাছে, একটু গিয়েই ঢালাই রাস্তা পড়বে। তো এই যে তারপরে দেখতে পাচ্ছি চলে এসেছি একটা স্বর্ণকারের দোকানে সোনাঝুরি নিলাম।
আমি টোটোতে উঠে গেছি আর মা এই যে বাড়ি চলে যাবে। টাটা। হ্যাঁ, নেমে এই যে হেঁটে হেঁটে যেতে হবে এই রাস্তা দিয়ে, কারণ টোটো থেকে নেমে 10 মিনিট হেঁটে যেতে হবে, কিচ্ছু করার নেই, গ্রামের রাস্তা, বর্ষাকালের সময় এরকমই অবস্থা হয়। তো যেতে হবে, টুকটুক করে হাঁটতে লাগি একা। মা ফোন করেছিল, ফোন করে জিজ্ঞাসা করলো আমি টোটো থেকে নেমেছি কি না, তো আমি বললাম নেমে গেছি, বাড়ি পৌঁছে তোমাকে ফোন করছি। বলে ঠিক আছে। এটা কে চোখ বন্ধ করে? কে খাবে এটা? আর দিদির জন্য আছে আবার, কে খাবে এটা? তুমি খাবে তো না খাবে না?
দিদি আমাকে মেরে, দিদি আমাকে
হ্যাঁ,
তার জন্য আমি দেবো না,
দিদির জন্য তো আলাদা নিয়ে এসেছি আমি, আবার দিদিকে দেবো ওটা না দেবো না?
দেবো না।
তুমি খাবে তাহলে পরে?
হ্যাঁ।
ঠিক আছে। কাঁকড়া তরকারি, এই যে কাঁকড়া আর এখানে আলু দিয়ে। ছোট্টুকে এখন ভাত খেতে হবে, ওকে এখন ভাত খাওয়াতে হবে আর কার্টুন দেখাতে হবে, গল্প করতে হবে, তাহলে ভাত খাবে। এসো এসো বাবা এসো, ভাত খাবে এসো।
জলদি এসো। এই যে ভাত খাবে। এখানে রান্না হয়েছে মাছ দিয়ে থানকুনি পাতা দিয়ে একটা তরকারি, এটা হয়েছে কচুর শাক, আমরা টক, কাঁকড়ার ঝাল। ভুট্টাটা কে নিয়ে এসেছে বলো? কে এনেছে ভুট্টা? দাদু নিয়ে এসেছে না? ভালো লাগছে ভুট্টা খেতে? আমরা সবাই এখন ভুট্টা খাচ্ছি বসে বসে।
না।
ছোট্ট সোনা।
আমি।
তো এখন ব্লগটা শেষ করছি এখানে।